নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল স্বাদের খোঁজেতে আপনার সবাইকে স্বাগত। আমার প্রথম রেসিপি হলো Kumror Chokka। তার জন্য নিয়ে নিচ্ছি আলু, কুমড়ো এবং টমেটো, আর নিয়ে নিচ্ছি ভেজানো পাঁচকড়াই। আমি পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। তার জন্য কড়াই নিয়ে নিচ্ছি সর্ষের তেল বেশ খানিকটা মতো। এরপর আমি দিয়ে দেব, প্রথমে দেব হিং। হিংটা প্রথমে দিলাম। হিঙের বেশ গন্ধটা বেশ যখন ছাড়বে তখন আমি আঁচটা কমিয়ে দেব, কারণ হিং বেশি পুড়ে গেলে গন্ধটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি দেব ওপর থেকে একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন হিং ভালো করে নাড়াচাড়া করে যখন দেখব বেশ ভাজা একটা গন্ধ বেরোচ্ছে, তাতে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এই পুরো মশলাটা ভালো করে তেলেতে আমি কষে নেব। বেশ ভাজা একটা বেশ যখন গন্ধ ছাড়বে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এবং হিং, তখন দিয়ে দেবো কুমড়ো। কুমড়োগুলো বেশ ভাজা ভাজা হবে, সমস্ত কুমড়োটাই দিয়ে দেবো। আলু দেবো পরে, কারণ আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কুমড়ো সেদ্ধ হতে একটু টাইম লাগে। আমি পুরো তেলেতে কুমড়োটা ভালো করে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে দেবো যাতে কুমড়োটা ভাজা ভাজা হয়ে যায়। বেশ দেখবেন, দেখুন এবার আমার কিন্তু কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার দেবো আলু। আলু দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কুমড়ো আলু আবার আমি তেলেতে ভেজে নেবো। এবার আঁচটা আস্তে আস্তে বাড়িয়ে দেব। সমস্ত রান্নাটা একটু ধিমে আঁচে করলে রান্নাটা খেতে ভালো হবে এবং টেস্টও ভালো হবে। আমি আবার কুমড়ো আলু ভালো করে তেলে নাড়াচাড়া করব, করে আবার একটু চাপা দেব। এরপর দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আবার আমি নাড়ব। আলু, কুমড়ো, টমেটো ভালো করে তেলে নাড়াচাড়া করব। এখনকার টমেটো তো খুব একটা শক্ত থাকে, খুব একটা নরম হয় না, তার জন্য আমি দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিলে টমেটো নরম হয়ে যাবে। আমি আবার তেলে ভালো করে নাড়াচাড়া করে পুরো আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে আবার ভালো করে আলু, কুমড়ো, টমেটো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দিলাম।
এরপর আমি দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আমি আবার কুমড়ো, আলু, টমেটো, আদা বাটা সমানে ভালো করে নাড়াচাড়া করব। বেশ আদা বেশ ভাজা ভাজা গন্ধ বেরোবে, ভালো করে নাড়াচাড়া করে এবার আমি উপর থেকে গুঁড়ো মশলা ব্যবহার করব। বাড়ির সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমার এই রান্নাটা আমি করছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। আর দেব চিনি। চিনি দিলে রান্নার কালারটা ভালো আসে। আমি আবার সমস্ত মশলা দিয়ে আবার ভালো করে কুমড়োটা ভালো করে কষবো। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে পুরো মশলা যখন তেল ছাড়বে তখন আমি অল্প জল দেব। তারপর আমি পাঁচ কড়াই ভেজানো কাঁচা লঙ্কা দিলাম, ভালো করে নাড়াচাড়া করলাম, করে নিয়ে অল্প জল দিয়ে চাপা দেবো। বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে কুমড়ো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। আমার কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে, গা মাখা হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ওপর থেকে ঘি এবং গরম মশলা দেব। আমার রান্না শেষ। আমি ঘি গরম মশলা দিয়ে আমার এই Kumror Chokka আমি সার্ভ করব। লুচি পরোটার সাথে এই রান্নাটা আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নমস্কার।